SASTHO TIPS।
Hello viewers, welcome to SASTHO TIPS alpha চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে মেডিসিনের নাম নিয়ে আলোচনা করব সেই মেডিসিনের নাম হচ্ছে ওরাডেক্সন। এই কিছু নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে ওরাডেক্সন ট্যাবলেটটি নিয়ে আরও আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব আপনাদের অনেকের পরিচিত মেডিসিন, আর মেডিসিনটি আপনাদের সাথে অনেকের প্রিয় একটি মেডিসিন, যেটিকে আপনি এখন পর্যন্ত এক্সপার্ট রয়েছেন, সেই মেডিসিন নিয়ে আজ আমি আলোচনা করব আজকে থেকে। আর আজকে থেকে আমি আশা করি মেডিসিনটি এফেক্ট করবেন, মেডিসিনটি খাওয়া ছেড়ে দিবেন। কেন যে মেডিসিনটি আপনারা আজ পর্যন্ত স্মার্ট হওয়ার জন্য, সুস্বাস্থ্য হওয়ার জন্য এই ওরাডেক্সন মেডিসিনটি খাচ্ছেন, এটি আপনার অনেক ধরনের আপনার শরীরে ক্ষতি করে ফেলছে আপনার অজান্তেই। হয়তো আপনি ওই যেটিও জানেন না, হয়তো তারা আপনার আজকে জেনে যাবেন, এই আজকের এই ভিডিওতে। ভিউয়ার, আজকে বেশি কথা বাড়াবো না, প্রতিবারের মতো আপনাদেরকে একটি কথা আমি বলে যাই, এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা বন্ধুরা আগে থেকে আমাদের সদস্য হয়েছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। তো ভিউয়ার, আর বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি আমি ভিডিওর মূল আলোচনা মূল পর্বে চলে যাচ্ছি, অর্থাৎ ওরাডেক্সন ট্যাবলেট নিয়ে আলোচনা করব, মেডিসিনটি নিয়ে আলোচনা করব। মেডিসিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মেডিসিনটির নাম হচ্ছে ওরাডেক্সন। মেডিসিনের নাম হয়তো অনেকেই সম্পর্কে জানেন, আসলে এটি অনেকেই সবারই পরিচিত একটি মেডিসিন, কারণ খাচ্ছেন আপনি এটি এখনও আপনার মুখে শুনেছি, খাওয়ার জন্য ধরে রাখেন, মোটা তাজা হওয়ার জন্য, সরি আসলে মোটা তাজা হওয়ার জন্য কোনো ক্ষেত্রে হ্যাঁ আপনাকে বলতে অসুবিধা নাই, কারণ এই ওরাডেক্সন খেয়ে আপনার সামনে রমজান ঈদ আসতেছে, গরুকে মোটা তাজা করে বা মহিষকে যেগুলো ওষুধে মোটা তাজা করার জন্য যে মার্কেটে আমরা দেখি রমজান ঈদে অনেক সময় মোটা তাজা অনেক গরু পাওয়া যায়। অনেক সময় এরকম আমরা বলে থাকি যে গরুকে কোনো মেডিসিন খাওয়াইছেন নাকি, আসলে সে সকল গরুকে ওরাডেক্সন নামে এই ওরাডেক্সন প্রিপারেশন হয়েছে ডেক্সামেথাসোন। তো এই ডেক্সামেথাসোনটি মেডিসিন খাইয়ে গরুকে মোটা তাজা করে, ইঞ্জেকশন করে মোটা তাজা করে। যেমন হয়তো আপনি হচ্ছেন, আপনি ডেক্সামেথাসোন খাচ্ছেন, সরি ভিউয়ার্স মাইন্ড করবেন না, তবে আজকে থেকে আপনি অবশ্যই অবশ্যই ওরাডেক্সন ট্যাবলেটটি অ্যাভয়েড করবেন বা খাওয়া বাদ দিবেন, ওরাডেক্সনকে খাওয়া ছেড়ে দেবেন, কেননা এটি আপনার বডিতে মারাত্মকভাবে কিছু একটা আপনার অজান্তে ক্ষতি করতে পারে। আজ আমি শেয়ার করব যে সকল লোকের জন্য। আরেকটি কথা, এটি কিন্তু না বলতে নয়, বাংলাদেশের সবচেয়ে ওরাডেক্সন সবচেয়ে বেশি চলে, সেটি হয়তো আপনারা এদিকে জানেন অনেক মতো। এটি অনেক বেশি ইতিমধ্যে অনেক ভাইরাল হয়েছে। ভিস রয়েছে ওরাডেক্সনের বা ডেক্সামেথাসোনের প্রিপারেশনের মেডিসিন। এই জন্ম প্রতিদ্বন্দ্বের অনেক বেশি চলে, আসলে জন্ম প্রতিদিন বেশি চলে সবচেয়ে। আমি চাচ্ছি না। আর আমার বিষয়টা হচ্ছে যে এটি না একটু একটু মানসিক ধারণা দিয়ে থাকি আপনাদেরকে, একটু শরীর মোটা তাজা করার জন্য অথবা তারা ইউজ করে সেটিও হয়তো আমার জানা নেই, সেটিকে আমি লক্ষ্য করতে সেটি নয়। সো ভিউয়ার্স, ওরাডেক্সন আপনার বডিতে কী কী ইফেক্ট করে তার মধ্যে আমি সাধারণ কিছু আপনাকে ধারণা দিচ্ছি। আপনি যদি দীর্ঘদিন ধরে ওরাডেক্সন ট্যাবলেট খেয়ে আসতেছেন বা খাচ্ছেন বা কতদিন খাবেন, এখনও খাচ্ছেন, তাহলে আপনার কিছুদিনের মধ্যেই আপনার চামড়া ফেটে ফেটে যাবে। বিশেষ করে প্রথমে আপনি পেটের মধ্যে লক্ষ্য করবেন এই সমস্যাটি দেখা দিতে পারে। অনেক সময় গর্ভবতী মহিলাদের পেটের মধ্যে দেখলে বা বাচ্চা প্রসব করার পরে যেরকম প্রবলেম দেখা যায়, চামড়া ফেটে যায়, সেই ঠিক রকম এরকম আপনার শরীরের মধ্যে, আপনার পেটের মধ্যে এই সমস্যাটি ফিল করবে। আপনার চোরের মধ্যে, আপনার থাইয়ের মধ্যে ফিল করবে, আপনার বগলের তলে অর্থাৎ আপনার হাতের চিপার ফাঁকে সমস্যাটা ফিল করবে, আপনার চামড়া ফেটে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কিছুদিনের মধ্যে ঘুমের মধ্যে আপনি ডিপ্রেশনের মধ্যে সমস্যায় পড়বেন, আপনার হার্টের প্রবলেম দেখা দিতে পারে। আর আপনার কিডনির মধ্যে অবশ্যই অবশ্যই উপর পড়েছে অলরেডি, আপনারা অলরেডি কাজ শুরু করে দিচ্ছে। আস্তে আস্তে আপনার লাংসের মধ্যে বা ফুসফুসের মধ্যে পানি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরকম আরও নানা ধরনের সমস্যা রয়েছে ওরাডেক্সন বা ডেক্সামেথাসোন প্রিপারেশনের ট্যাবলেটের মধ্যে। তো আজ আমি আপনাদেরকে শুধু দু চারটা ধারণা দিয়ে রাখি দিলাম। এগুলো যদি আপনি, আমি আশা করব যে এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আজ থেকে অবশ্যই আপনি ওরাডেক্সন খাওয়া বন্ধ করে দিবেন। আর আরেকটি কথা, আপনি বেশি স্মার্ট হওয়ার জন্য ওরাডেক্সন খাচ্ছেন, সেটি স্মার্ট হওয়ার জন্য কিন্তু ওরাডেক্সনটি বন্ধ করে দিবেন, কারণ এটি আপনার বডিতে চর্বি বাড়িয়ে বিভিন্ন ধরনের সমস্যা, একসময় এই ওরাডেক্সন আপনার শরীরের চর্বি ঝরে যাবে, এটি আর কমবে না। আপনার দেখা যাবে প্রথমত আমরা সাধারণত সচেতনভাবে স্মার্ট হওয়ার জন্য মুখের মধ্যে শোষণ, মুখের মধ্যে লাবণ্য রাখার জন্য চেষ্টা করি। প্রথমে আমরা এফেক্ট করব এর মুখের মধ্যে, মুখ থেকে দেখা যাবে আপনার চামড়াগুলো ঝুলে যাচ্ছে, প্রতি 20-30 সেকেন্ড চলে যাচ্ছে আপনার সব মুখের স্কিনে চামড়া ঝুলে যাচ্ছে, চোখের চারপাশে কালো কালো দাগ হয়ে যাচ্ছে, কালো দাগ পড়া শুরু করেছে। তখন সমস্যা আপনার যেটির জন্য আপনি খাচ্ছেন ঠিক সেটি থেকে আপনার প্রথমে আপনার কাজ করা কমিয়ে দিবে। ওরাডেক্সন আসলে তাহলে কি কারণে ব্যবহার করা হয়? এটি বাইরের জন্য এটি বানানো হলো কী কারণে, এরকম যদি ক্ষতির কারণেই থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, ওরাডেক্সন ট্যাবলেটটি ওরাডেক্সন যেমন মরণ ব্যাধি তেমনই ঠিক এটি কিন্তু মৃত্যু থেকে বাঁচানোর জন্য সাহায্য করে বা মৃত্যু থেকে বা বাঁচিয়ে থাকার ওষুধভাবে ব্যবহৃত হয় থাকে। আর সেটি অবশ্যই শুধু রেজিস্টার চিকিৎসকের ভালো করেই জানেন, সেটি সম্পর্কে আপনাদের জানার জন্য প্রয়োজনীয়। আপনার যেটি ক্ষতি সম্পর্কে আপনাদের জানার দরকার, আমি মনে করি সাধারণ পাবলিক সম্পর্কে পারি দরকার, তো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওরাডেক্সন মূলত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিতে পারে, সেটি শুধু রেজিস্টার ডাক্তার চিকিৎসক দিয়ে থাকেন। এর সুরক্ষিতভাবে রোগের উপর নির্ভর করে আপনার ডাক্তার দিতে পারে। এরপরও অনেকেই সীমিত পরিমাণভাবে ডোজ হিসেবে রুগীকে দিয়ে থাকেন ডাক্তার, খুবই অল্প সময়ের জন্য, আর অনেক সময় দীর্ঘ সময়ের জন্য দিয়ে থাকেন। সেটিও রুগী দেখা যায় যে সর্বশেষ চিকিৎসা হিসেবে সময়ে এটিকে খাইতে বলা হয়। তো আপনি এখন পর্যন্ত বুঝতে পারছেন যে ওরাডেক্সন কতটা মারাত্মক মারাত্মক আঘাত আনতে পারে আপনার বডিতে। আমি আশা করব আজ থেকে আপনি দয়া করে ওরাডেক্সন বা ডেক্সামেথাসোন এই জাতীয় মেডিসিন খাওয়া বন্ধ করে দিবেন। যদি কোনো রেজিস্টার ডাক্তার আপনাকে চিকিৎসক না দিয়ে থাকেন, আপনি যদি ইচ্ছা মতো খেতে থাকেন তো আজ থেকে প্লিজ বন্ধ করে দেন। আপনার যদি কোনো অসুবিধা হয়, কোনো সমস্যা থেকে থাকে, আপনি যদি রোগা পাতলা হয়ে থাকেন, তার জন্য আপনি চিকিৎসকের রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন খাইয়েন। অবশ্যই আপনার চেহারা পরিবর্তন হবে, আসবে ইনশাল্লাহ। আপনি ওরাডেক্সন খেয়ে একই পরিবর্তনটি খেয়ে যাবেন, এটি আপনার মৃত্যু পর্যন্ত পৌঁছে দিতে পারে। তো ভিউয়ার্স, আজ আমি ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আজ আমি আশা করি আমি যেটুকু আপনাদেরকে বোঝাতে চেয়েছি ততটুকু আপনারা অবশ্যই সফলতা হতে পারেন। যদি আপনাদের ভিডিও সম্বন্ধে কোনো জানা থাকে, ওরাডেক্সন সম্বন্ধে কিছু জানা থাকে, তাহলে নিচের কমেন্টের বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর যদি কোনো প্রোডাক্ট সম্বন্ধে জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, পরিষদে আবার আপনাদেরকে বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আর যারা আগে থেকে সদস্য তাদেরকে সকলকে ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।